নমস্কার সুপ্রিয় দর্শক মন্ডলী, Channel Panch Mishali গার্ডেনের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
আজকের ভিডিওটা সমস্ত বাগানীদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার একটাই কারণ, কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই যারা ফল ফুল গাছ নিয়ে বাগান করি প্রত্যেকেই কিন্তু অন্তত আম, লেবু এগুলো লাগাই। আর সামনে আম গাছের সিজন, মানে আম গাছে মুকুল আসার সময়, তো এই সময় আপনারা ভীষণভাবে চিন্তিত হয়ে রয়েছেন যে আপনাদের গাছগুলোকে কি পরিচর্যা করবেন। আমি আজকের ভিডিওতে বিশেষ কিছু সতর্কতা আপনাদের সামনে তুলে ধরবো যে এই জিনিসগুলো করা যাবেই না আর কি কি করতে হবে, টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। যে সিজনে প্রচুর পরিমাণে মুকুল যদি আপনি আপনার আম গাছে পেতে চান তাহলে আপনারা কি কি করবেন সেটা কিন্তু আজকের ভিডিও থেকে একদম পরিষ্কার হয়ে যাবে। তো সেই জন্য বলছি ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সবার জন্য, তাই কেউ কোথাও যাবেন না, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল, Channel Panch Mishali গার্ডেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর একদম শুরুতেই আপনাদের সামনে একটু বিশেষ কিছু কথা বলে নিচ্ছি। সেটা হচ্ছে, আমি এই দুদিন আগে একটা চ্যানেলে দেখছিলাম, সে দেখাচ্ছে এই মুহূর্তে আম গাছে কি কি পরিচর্যা আপনারা করবেন। তো সেখানে তিনি দেখাচ্ছেন যে আপনারা গোবর সার দেবেন, আপনারা শিংকুচি দেবেন, আপনারা এটা দেবেন ওটা দেবেন, একদম গ্যারান্টি দিয়ে বলছি সে কিন্তু এগুলো দেখাচ্ছে। তার পাশাপাশি আরো একটা জিনিস দেখাচ্ছে যে চুন এবং তুতে একসঙ্গে মিশিয়ে, মানে অ্যাকচুয়ালি বর্দ মিক্সচার করে আপনারা টবের মাটিতে দিলে নাকি প্রচুর পরিমাণে মুকুল এসে যাবে আম গাছে। তবে দেখুন, এই সমস্ত ভুল ধারণা পাল্টানোর জন্যেই সতর্কতামূলক কিছু কথা আপনাদেরকে বলে দিই। যেটা হচ্ছে, এখন জানুয়ারি মাস, জানুয়ারি মাসের শেষ থেকেই মুকুল আসা শুরু করবে। অনেক বাগানই আপনারা অলরেডি টের পেয়ে গেছেন যে ওয়েদার কিন্তু একটু একটু করে চেঞ্জ হচ্ছে, কারণ কিছু কিছু লেবু গাছে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে যেগুলো এই মুহূর্তে আসার কথা নয়। তো তেমনিভাবে আমরা ধরেই নিতে পারি যে আম গাছেও এবার কিন্তু একটু আগে আগেই মুকুল চলে আসবে। তবে আমি এই ভুল ধারণা পাল্টানোর কথা কেন বলছি, দেখুন আর একটা মাসও নেই আম গাছে মুকুল আসবে। এখন যদি আপনারা ভরপুর পরিমাণে নাইট্রোজেনের সোর্স আম গাছে দিয়ে দেন তাহলে এই আম গাছগুলো কিন্তু মুকুল আপনারা পাবেন না, মুকুলের পরিবর্তে শুধু কচি পাতা বেরিয়ে যাবে। তার কারণ আপনারা প্রত্যেকে জানেন যে নাইট্রোজেন হচ্ছে গাছকে বেড়ে উঠতে সাহায্য করে, কচি পাতা আনতে সাহায্য করে। সেই জন্য যদি আমরা গোবর সার দিই, তার মধ্যে ভরপুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, গোবর সার, ভার্মি কম্পোস্ট। যদি আমরা তার পাশাপাশি সেখানে যদি শিংকুচি দিই, আপনারা বলুন তো গাছের অবস্থা কি হবে? তো সেই জন্য বলছি, করজোড়ে অনুরোধ করে বলছি, দেখুন ভিডিওটা আপনারা দেখুন, সবার ভিডিওই দেখুন, কিন্তু একটুখানি না নিজের বুদ্ধিগুলো কাজে লাগাবেন যে এই সময় আপনারা যদি নাইট্রোজেনের কোনো সোর্স গাছে দিতে থাকেন, গাছে কিন্তু আপনারা মুকুল পাবেন না। এটা আমি অন্তত গ্যারান্টি দিয়েই বলে দিলাম, সে আমার কথা মানুন আর নাই মানুন। আর তার পাশাপাশি আপনারা টবের মাটিতে যদি চুন এবং তুতে এইটা দেন তাহলে গাছে মুকুল আসার সাথে এর কি সম্পর্ক আছে এটা আমার মাথায় ঢুকলো না। হ্যাঁ, ক্যালসিয়াম গাছের ক্ষেত্রে দরকার আছে, কিন্তু তাই বলে বর্দ মিক্সচার আপনি টবের মাটিতে এক মগ ঢেলে দেবেন আর তাতে সিজনে আপনার গাছে প্রচুর পরিমাণে মুকুল চলে আসবে, এটা দাদা সম্পূর্ণ ভুল ধারণা। এটা কিন্তু সম্পূর্ণ মন গড়া একটা কাহিনী উনি আপনাদের সামনে তুলে ধরেছেন। তো যাই হোক, তাহলে আমরা কি করব? প্রথম কথা হচ্ছে যে কিচ্ছু করবেন না, কিচ্ছু করবেন না, নিশ্চিন্তে থাকুন। আপনি আম গাছের যা পরিচর্যা করা সেটা নিশ্চয়ই অক্টোবর নভেম্বরে আপনার করা হয়ে গেছে। অক্টোবর নভেম্বরে নিশ্চয়ই আপনি গাছে খাবার দিয়ে দিয়েছেন। হ্যাঁ, যদি গাছে খাবার না দিয়ে থাকেন তাও আপনার কিছু করার নেই, এখন গাছে খাবার দেওয়া চলবে না। আমি এর আগে আপনাদের ভিডিও করে বলে দিয়েছিলাম যে অক্টোবর নভেম্বরে আমরা গাছে লাস্ট খাবার দিয়ে দেবো, তাও সেখানে খুব বেশি ভারী খাবারের কথা বলিনি। তো সেটা যারা করেছেন তারা তো খুবই ভালো করেছেন, কিন্তু যারা করেননি শুনে রাখুন, এখন কোন রকম খাবার দেবেন না, কিচ্ছু দেবেন না। তবে খাবার কখন দেবেন সে ঠিক টাইম মতন আপনাদেরকে বলে দেবো। অ্যাকচুয়ালি যখন আম গাছে গুটি বাঁধতে শুরু করে, গুটিগুলো যখন অন্তত মার্বেল সাইজের হবে তখন আমরা ভরপুর পরিমাণে গাছে কিন্তু খাবার দিতে পারবো। তার আগে আপাতত কোনো খাবার নয়। আর কি করব আমরা এই সময় গাছগুলোকে ফুল সানলাইটে রাখবো, একদম যেন চড়া রোদ্দুরের মধ্যে গাছগুলো থাকে, আম গাছগুলো, তবেই কিন্তু সিজনে আমরা প্রচুর মুকুল পেতে পারি। এখন কিন্তু কোনো অবস্থায় ছায়া জায়গায় রাখবো না। আর আমরা কি করব, এই সময়ে আমরা আম গাছে কিন্তু একদম বুঝে বুঝে মেপে মেপে জল দেব। আমি এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমরা ডিসেম্বরের মাঝামাঝি মানে দশ বারো তারিখ থেকেই কিন্তু আমরা আম গাছে জল আর দেব না বললেই চলে, মানে তখন থেকে আমরা জলটাকে চাপিয়ে দেবো। আর এখন তো অলরেডি জানুয়ারি পড়ে গেছে, তো আপনারা বুঝতেই পারছেন যে কোনো অবস্থাতে আমাদের টবের মাটি সবসময় স্যাঁতস্যাঁতে বা ভেজা ভেজা এই পরিস্থিতিতে রাখা যাবে না। এখন আমরা জল কম দেবো, একদম যখন জলের প্রয়োজন হবে আমরা ছোট্ট করে একটুখানি মগে করে নিয়ে জল দিয়ে দেবো, পুরো টব ভাসিয়েও কিন্তু আমরা জল দেব না। তবে আমরা লক্ষ্য রাখবো যে গাছ যেন ঝিমিয়ে না পড়ে, টবের মাটি খটখটা হয়ে গেলে একটুখানি জল দিয়ে দিলাম। জাস্ট এইভাবে আমরা যদি করতে পারি, মানে ব্যাপারটা হচ্ছে আম গাছগুলো যাতে মনে করে যে তারা কষ্টে আছে। যখন কোনো গাছ কষ্টে থাকে তখন কিন্তু সে প্রচুর পরিমাণে মুকুল বা ফুল নিয়ে আসে, এটা কিন্তু স্বাভাবিক, মানে গাছের একটা স্বাভাবিক প্রবৃত্তি। তো সেই জন্যে আমরা খাবার বন্ধ করে দেবো, আমরা জল বন্ধ করে দেবো, আমরা গাছগুলোকে ফুল সানলাইটে রাখবো, ব্যাস, আপনার আর কোনো পরিচর্যা নেই। তাহলে কি আপনারা হাত গুটিয়ে বসে থাকবেন? না, এরপরেও কিছু কাজ আছে। দেখুন এখন কোথাও বৃষ্টি হচ্ছে না, চারিদিকের মাটি কিন্তু একদম শুকনো, গাড়ি ঘোড়া যে কোনো কিছু চলাচলে প্রচুর পরিমাণে কিন্তু ধুলোবালি বাতাসে ভাসমান অবস্থায় আছে এবং সেই ধুলোবালিগুলো কিন্তু আমাদের গাছের পাতার উপরে এসে পড়ছে এবং প্রতিদিন সন্ধ্যাবেলায় বা ভোরবেলায় যে শিশিরটা পড়ছে গাছের পাতায়, তো এই ধুলো আর শিশির এইগুলো মিলেমিশে কিন্তু গাছের পাতায় একটা আস্তরণ তৈরি করছে ময়লার। এবার গাছের পাতা যত ময়লা থাকবে তত কিন্তু তারা সালোক সংশ্লেষ করতে পারবে না, সালোক সংশ্লেষে বাধা পড়বে। তো সেই কারণে গাছগুলো কিন্তু ঠিক মতন খাবার দাবার তৈরি করতে পারবে না। তাহলে আমাদের কাজ কি? আমরা একদিন অন্তর একদিন বা দুদিন অন্তর যদি আমরা গাছগুলোকে একদম ঠান্ডা জল দিয়ে স্প্রে করে ধুয়ে দিতে পারি, তাহলে কিন্তু একটা দারুণ ব্যাপার হবে। আপনার গাছগুলো সুস্থ সবল থাকবে, চকচকা থাকবে, রোগ ব্যাধির আক্রমণ ঘটবে না এবং তারা সঠিকভাবে খাবার তৈরি করতে পারবে এবং সিজনে মুকুল আনার প্রবণতা কিন্তু তাদের অনেক বেড়ে যাবে। তো সেই জন্যে গাছগুলো আমরা ধুয়ে দেব। তবে এই সময়ে আমি গাছে টোটালি খাবার অফ করে দিতে বললাম বটে, কিন্তু তার পাশাপাশি একটা খাবার দেওয়া চলতে পারে, এবং দেওয়া চলতে পারে বলতে দিলে আপনারা দারুণ রেজাল্ট পাবেন, কিন্তু সেটা জৈব খাবার নয়। কিন্তু এখন আমরা কোনো জৈব খাবার দিতে পারবো না, তার কারণ যে কোনো জৈব খাবারের মধ্যে, জৈব কম্পোস্টের মধ্যে নাইট্রোজেন কিন্তু থাকবেই। কিন্তু এই সময় আমরা কিন্তু ফসফরাস এবং পটাশ গাছে দিতে পারি। তো সেটা কিরকম, ধরুন টব প্রতি আমরা হাফ চামচ সুপার ফসফেট, হাফ চামচ পটাশ। এবার সেই পটাশটা যদি জিরো জিরো ফিফটি হয় তাহলে তো খুবই ভালো হয়, টবের মাটিটা ভালো থাকবে, খুব বেশি ক্ষতি হবে না, সেটা কিন্তু আমরা দিতে পারি। তবে জিরো জিরো ফিফটি এটা কিন্তু ওয়াটার সলিউবেল, অর্থাৎ জলে গুলে যায় এই সারটা। এটাকে আপনারা গাছে স্প্রেও করতে পারেন। স্প্রে করার ডোজ কিরকম, ছোট চামচের এক চামচ এক লিটার জলে গুলে আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। আর প্রতিটা টবে হাফ চামচ করে আপনারা সুপার ফসফেট আপনারা দিয়ে দিতে পারেন। অথবা সুপার ফসফেট এবং পটাশের পরিবর্তে আপনারা জিরো বাহান্ন চৌত্রিশ এই সারটাও কিন্তু গাছে স্প্রে করে দিতে পারেন। যদি এটা ইফকো থেকে কেনেন তাহলে কিন্তু চার থেকে পাঁচ গ্রাম এক লিটার জলে দিতে হবে। আর ন্যাচারালি আপনারা ছোট চামচের এক চামচ এক লিটার জলে গুলে আপনারা স্প্রে করে দিতেই পারেন। জিরো বাহান্ন চৌত্রিশ এটা কিন্তু গাছে স্প্রে করতে হবে। তবে আপনি গোড়ায়ও ফসফরাস দিয়ে দিলেন, মানে গোড়ায়ও আপনি সুপার ফসফেট দিয়ে দিলেন, আবার পটাশ স্প্রে করে দিলেন, আবার জিরো বাহান্ন চৌত্রিশ দিয়ে দিলেন, খবরদার না, খবরদার না, খবরদার না, একদম না। যে কোনো একটা পদ্ধতিতে যাবেন, হয় সুপার ফসফেট এবং পটাশ, না হলে জিরো বাহান্ন চৌত্রিশ। তো এইটা দিলে কি হবে, আপনারা অনেকেই জানেন যে ফুল ফল আনার ক্ষেত্রে পটাশের ভীষণ একটা ভূমিকা থাকে, কিন্তু আপনারা অনেকে এটা জানেন না যে ফুল ফল আনার ক্ষেত্রে একটা চরম ভূমিকা, পটাশের থেকেও বেশি ভূমিকা রাখে হচ্ছে ফসফেট বা ফসফরাস, যেটা আমরা পেয়ে যাব সুপার ফসফেটের মধ্যে। আমাদের ভারতীয় যারা তারা সিঙ্গেল সুপার ফসফেট নিতে পারেন, বাংলাদেশে যারা তারা টিএসপি নিতে পারেন, ট্রিপল সুপার ফসফেট। তো যাই হোক, ফসফেট কিন্তু গাছের ফুল ফল আনার প্রবণতাটাকে প্রচুর গুণ বাড়িয়ে তুলতে পারে পটাশের থেকেও। আর পটাশ কি করে, ফুল ফল আনার প্রবণতাটাকে তো ও বজিয়ে রাখেই এবং ফুল ফল আনতেও সাহায্য করে। তো এই দুটো সার যদি আমরা দিই তাহলে কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করবে। আর আরেকটা জিনিস, ফসফরাস কিন্তু গাছের শিকড়টাকেও বাড়িয়ে তুলতে সাহায্য করে। তো শিকড় বাড়লে কি হবে, সে গোড়ার মানে যখন ওর মুকুল আসবে তখন গোড়ার থেকে ভালো করে খাবার দাবার ও কিন্তু তুলতে পারবে। আর পটাশ কিন্তু আরেকটা কাজ করে, গাছকে শক্ত সমর্থ করে তোলে, রোগ প্রতিরোধী করে তোলে। যখন মুকুল আসবে গাছে তখন যদি গাছটা শক্ত সামর্থ্য থাকে, রোগ প্রতিরোধী থাকে, তাহলে কিন্তু ওর মুকুলগুলো সহজে পোকামাকড়ের আক্রমণ ঘটবে না। তো সেই কারণে আমরা কিন্তু এই দুটো সার গাছে দিতে পারি এই সময়, তাও পরিমাণ হচ্ছে ছোট চামচের হাফ চামচ টব অনুযায়ী। ব্যাস, আপনার কিন্তু আর কিছু করা লাগবে না। তবে একটা কথা আপনাদের বলে দিই, আমি যখন বলেছিলাম যে আপনারা নভেম্বরে বা ডিসেম্বরে গাছে বাম্পার বা প্ল্যানোফিক্স বা বুস্টার যে কোনো একটা ডোজ আপনারা গাছে স্প্রে করে দিন, তখন যারা করেছেন এখন কিছু করা লাগবে না, কিন্তু তখন যারা করেননি তারা কিন্তু এখন একবার এই স্প্রেটা করে দিতে পারেন। সেটা কি বাম্পার অথবা প্ল্যানোফিক্স অথবা বুস্টার। আবারও বলছি, যারা তখন করেননি তারাই কিন্তু করবেন, নচেত করবেন না। এবার বাম্পারের ডোজটা কেমন? বাম্পার আপনারা ওয়ান এম এল আড়াই লিটার জলে গুলে আম গাছগুলো স্প্রে করতে পারেন। প্ল্যানোফিক্সটা কিরকম? চার থেকে পাঁচ ফোঁটা এক লিটার জলে গুলে আপনারা গাছে স্প্রে করতে পারেন। আবারও বলছি, যারা তখন দেননি তারা এখন দেবেন। এবার যারা নভেম্বরে দিয়েছেন, যারা নভেম্বরে দিয়েছেন তারা কখন দেবেন? তারা আরো দিন পনেরো পরে, অর্থাৎ জানুয়ারির পনেরো কুড়ি তারিখ নাগাদ আপনারা দেবেন। তাহলে যারা নভেম্বরে ডোজ দিয়েছিলেন তারা জানুয়ারির পনেরো কুড়ি তারিখ পার হলে তবেই আপনারা দেবেন আরেকবারের জন্য, দ্বিতীয়বারের জন্য, মানে জাস্ট মুকুল আসার আগেই। কিন্তু যারা একবারও দেননি তারা এখন দিয়ে ফেলতে পারেন। ব্যাস, খুব ভালো করে আশা করি বুঝে গেছেন যে আপনারা বাম্পার বা প্ল্যানোফিক্সের ডোজটা কেন কখন দেবেন। যারা আগে দিয়েছেন তারা এখন দেবেন না, তারা আর পনেরো কুড়ি দিন পরে দেবেন। যারা আগে দেননি তারা এখন দিয়ে দেবেন, তাদের আর পনেরো কুড়ি দিন পরে আর দেওয়ার দরকার নেই। কারণ এই সমস্ত স্প্রেগুলো, এইগুলো কিন্তু অন্তত দেড় মাসের আগে করা যায় না। আর ভালো কথা, যে তরল সার আপনারা দিচ্ছিলেন এতদিন, খোল ভেজানো জল বা kitchen compost, kitchen liquid compost, একদম বন্ধ, একদম টোটাল বন্ধ আম গাছগুলোর জন্যে। যদি এটা মেনে চলতে পারেন আপনি আম গাছের সিজনে প্রচুর মুকুল পাবেন। এবার ধরুন যখন মুকুল আসবে তখন আরেকটা ভিডিও করে আপনাদের দিয়ে দেবো যে এখন আপনাদের কি কি পরিচর্যা আছে। তবুও সতর্কতা স্বরূপ আরেকটা কথা আপনাদের বলে দিই, দেখবেন সবে একটুখানি মুকুল উকি দিয়েছে, মানে জায়গাটা একটুখানি হলদে সবুজ মতন হয়েছে, আপনারা তখন একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। এখন দরকার নেই, আপনারা তো নিয়মিত করছেনই, কিন্তু যখন দেখবেন যে মুখটা সবে একটু উঁচু হয়ে বেরোচ্ছে তখন আপনারা একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। আর যখন আপনারা দেখবেন যে মুকুলটা একটুখানি উঁচু হয়ে সবে উঠছে সবে, তখন কিন্তু আপনারা অবশ্যই গাছে একটা কীটনাশক স্প্রে করে দেবেন। সেটা নিম তেল করতে পারেন, সেটা যাই করতে পারেন, কাকা করতে পারেন। তার কারণ কচি মুকুল যখন বেরোনো শুরু হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ ঘটে, বিশেষ করে লেদা পোকায় আক্রমণ করে মুকুলের গোড়ার ডানটাগুলো খেয়ে নেয়। তো সেই কারণে আমরা মুকুলটা বেরোনো শুরু হলেই আমরা গাছে একবার যে কোনো একটা কীটনাশক দিয়ে দেবো। অবশ্যই জৈব কীটনাশক দিতে পারলে ভালো। তারপরে ফুলগুলো যখন ফুটতে শুরু করবে আমরা কিন্তু তখন আর কীটনাশক দিতে পারবো না, সেজন্য আমাদের তখন কীটনাশকটা দিয়ে দিতে হবে। তো যাই হোক, ওই ব্যাপারে আপনারা পরবর্তীতে ভিডিও পেয়ে যাবেন, ঠিক টাইম মতন আপনাদের সামনে আরেকটা ভিডিও করে দেব। আপাতত আপনাদের সতর্ক করলাম, আমার অভিজ্ঞতায় যেটা মনে হয়েছে আমি সেই অভিজ্ঞতাটা আপনাদের সামনে ব্যক্ত করলাম। যদি ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন, কিন্তু ক্ষমা করে দিন আর নাই দিন, আপনারা কিন্তু এখন গাছে খাবার দেবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি ভিডিওটা আপনাদের সামান্যতম কাজে লাগে তাহলে এই ভিডিওটা একটুখানি শেয়ার করে দেবেন সবার মধ্যে, যেন তারাও এই পরিচর্যাটা করে তাদের গাছে প্রচুর পরিমাণে মুকুল আনতে পারে।
আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটুখানি লাইক করে দেবেন, তাতে আমাদের মনোবল, আমাদের উৎসাহ অনেক অনেক গুণ বেড়ে যায়। তো যাই হোক, নতুন বছর নতুন দিন আপনাদের ভীষণ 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 ভালো কাটুক। আর এই বছরটায় আপনারা প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে আপনার ছাদ বাগানকে পুরো ফলে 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 ফুলে পরিপূর্ণ করে তুলুন, এই কামনা করে সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে আমাদের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখাবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।